আজ নিফটির মধ্যে প্রায় আমরা 400 পয়েন্টের র্যালি দেখেছি এবং নিফটিকে দেখেছি তার যে আবার একটা নতুন লাইফ হাই তৈরি করেছে। নিফটিতেও 1000 পয়েন্টের ওপর আমরা একটা র্যালি দেখতে পেয়েছি। তো মার্কেট নিয়ে ডিসকাস করব, এছাড়াও কেন মার্কেটে আজকে এতটা র্যালি এসেছে সেই রিজনগুলো নিয়ে ডিসকাস করব। এছাড়াও আমার ওয়াচে দুটো স্টক রয়েছে, সে দুটো নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা যদি জয়েন করতে চান জয়েন করতে পারেন। আমি সেখানে রেগুলার মার্কেট নিয়ে আলোচনা করি। তো মার্কেটে আজকে নিফটির মধ্যে আমরা প্রায় 400 পয়েন্টের মতন র্যালি দেখতে পেয়েছি। এটা কেন এসেছে? আমরা যদি দেখি নিফটি আজ বিগত লাস্ট 5 দিন ধরে কিন্তু একটা ভালো মুভমেন্টে রয়েছে। সেখানেও দেখলাম গতকালও আমরা দেখেছি নিফটিতে একটা ভালো মুভ ছিল, আজকেও নিফটির মধ্যে আমরা প্রায় 400 পয়েন্টের র্যালিটা দেখতে পেলাম। এটা কেন দেখতে পেলাম? এর পেছনে কিন্তু মেজর দুটো কারণ রয়েছে। ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে আরবিআই একটা রেকর্ড ডিভিডেন্ড পে আউট করছে ইন্ডিয়া গভর্নমেন্টকে। তো RBI 2.11 lakh crore dividend India গভর্নমেন্টকে তারা পে করছে। তো এই যে ডিভিডেন্ডটার ফলে আমাদের যে ফিসক্যাল ডেফিসিট রয়েছে সেটা কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্টের জন্য একটা বড় হেল্প করবে। তার জন্যই কিন্তু মার্কেট সেটাকে একটা খুব পজিটিভ নিউজ নিয়েছে বলে মার্কেটে আজকে আমরা এতটা ভালো র্যালি দেখতে পেয়েছি এবং সেটা কিন্তু আমাদের ইন্ডিয়ার জন্য খুব একটা পজিটিভ। 1 লাখ করোড়ের মতন ডিভিডেন্ড হয়তো আরবিআই পে করবে, কিন্তু সেখানে দেখা গেল আনএক্সপেক্টেডভাবে 2 লক্ষ 11 করোড় ডিভিডেন্ড আরবিআই তার ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে পে করছে। নেক্সট যে নিউজটা সেটা হচ্ছে ইলেকশন। ইলেকশনের যে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পরপর ফেজগুলো দেখেছি, সেখানে মার্কেট কিন্তু একটা নেগেটিভ মোড তৈরি করেছিল। সেখানে ভোটারের যে পার্সেন্টেজ সেখানে অনেক দেখা যাচ্ছিল কম আসছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটও অনেক নিচের দিকে চলে আসছিল। কিন্তু ফোর্থ ফেজ থেকে ফোর্থ ফেজ, ফিফথ ফেজ পর্যন্ত এখন ভোট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ভোটাররা যে ভোট দিচ্ছে তার পার্সেন্টেজ কিন্তু খুব ভালো আসছে। এর ফলে ইনভেস্টারদের মনে কিন্তু একটা স্টেবল সরকার আসবে এই একটা ধারণা তাদের মনে হচ্ছে। তার ফলে কিন্তু আমরা স্টক মার্কেটের মধ্যে এতটা র্যালি দেখতে পাচ্ছি। মার্কেট সবসময় চায়, আমি আমার আগের ভিডিওগুলোতেও আপনাদের সাথে শেয়ার করেছি, মার্কেট কিন্তু সবসময় চায় যে একটা স্টেবল সরকার। তো সেই জন্য সেইটার পরিপ্রেক্ষিতে যে এখন মানুষজন মানে যে ভোট দিচ্ছে, সেই ভোটের যে পার্সেন্টেজ সেটা এখন অনেক বেটার হয়েছে ফার্স্ট দুটো তিনটে ফেজের থেকে। কিন্তু আমরা যত মানে ভোটের অন্তিম পর্যায়ের দিকে যাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি মানুষজন ভালোভাবে ভালো হারে পার্সেন্টেজ হারে তারা ভোটটা দিচ্ছে। তো এই দুটো কারণের জন্যই কিন্তু আজকে মার্কেটে এই দুটো স্ট্রং মানে আজকে ফিফথ ফেজের যে ভোটটা পড়েছে সেটা কীরকম হারে পড়েছে তারও নিউজ এসছে। আর গতকালই আমরা দেখেছি যে আরবিআই ডিক্লেয়ার করেছে তারা 2.11 লাখ করোড় তারা ডিভিডেন্ড পে করছে। এই দুটো নিউজের পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে আজকে এতটা ভালো র্যালি এসেছে। তো এবার আসছে নিফটিতে। নিফটি আজকে ক্লোজ দিয়েছে 22,967-তে। তো নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 22,800। যতক্ষণ নিফটি এই 22,800-র ওপরে আছে ততক্ষণ কিন্তু নিফটিতে আমরা এরকম ওপরের দিকে মুভ দেখতে পাবো। আজকে নিফটি যে হাইটা দেখিয়েছে 22,993, জাস্ট আর 7 পয়েন্ট বাকি ছিল 23,000-এ পৌঁছতে। আমি আমার অনেকগুলো ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি আগামী কয়েকদিনের ভেতরেই 23,000-এর টার্গেটে পৌঁছে যাবে। মোটামুটি আজকে নিফটি কিন্তু 23,000-এর ওই 7 পয়েন্ট বাদ দিলে 23,000-এর কাছে পৌঁছে গেছে। তো যাই হোক, আগামী দিনে আমরা বিভিন্ন অ্যানালিসিসের ভিউ অনুযায়ী আমরা ভোটের রেজাল্টের আগেই নিফটিকে হয়তো 22,400 তারা মনে করছেন পৌঁছে যেতে পারে। তো ঠিক আছে, সেটা আমাদের অবজার্ভ করতে হবে। তো নিফটিতে এই এতটা যে র্যালি এসছে, হয়তো নিফটি মার্কেট হয়তো এখন একটু কনসলেশন আসতে পারে। তো সেটার জন্য আমাদের স্ট্রং যে সাপোর্টটা আছে সেটার দিকে ওয়াচ করতে হবে। 22,800, 22,800-র ওপরে যতক্ষণ আছে সেক্ষেত্রে কিন্তু নিফটি ওপরের দিকের মুভেই থাকবে। এবার আসছে ব্যাংক নিফটিতে। ব্যাংক নিফটিতে আজ হয়তো আমরা নতুন লাইফ হাই দেখিনি, কিন্তু ব্যাংক নিফটি গতকাল যে ধরনের নিচের দিকে ক্লোজিং দিয়েছিল সেখান থেকে আজকে যদি ব্যাংক নিফটিকে আমরা দেখি প্রায় 1048 পয়েন্ট ওপরে ব্যাংক নিফটি গিয়েছিল। তো ব্যাংক নিফটি ক্লোজ দিয়ে 48,781-তে ক্লোজ হয়েছে আর হাই দেখিয়েছে 48,829। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 48,500 থেকে 48,650। যতক্ষণ ব্যাংক নিফটি 48,500 থেকে 650-এর ওপরে চলছে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটিতে আমরা ভালো মুভ দেখতে পারি। আগামী দিনে হয়তো ব্যাংক নিফটিকে আমরা 49,000-এর ওপরে যেতে দেখতে পারি। তো আমাদের এই সাপোর্ট জায়গাগুলো কিন্তু মানে ভালো করে ওয়াচ করতে হবে। তো এটা গেল মোটামুটি নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। আর যে দুটো স্টক নিয়ে আলোচনা করব সেই দুটো স্টক নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে tata motor. টাটা মোটরে আমরা রিসেন্ট কিন্তু দেখেছি খুব ভালো ডিক্লাইন এসেছিল, তাদের রেজাল্ট কিন্তু ভালো এসেছে। রেজাল্ট নিয়ে আমি একটু পরে আসছি। রেজাল্ট ভালো এসেছিল, কিন্তু তার সত্ত্বেও বিভিন্ন ব্রোকার হাউসের বিভিন্ন নিউজ তারা দেখিয়ে, রিজন দেখিয়ে বলেছিল tata motor কিন্তু অনেকটা নিচে আসবে এবং তার পরিপ্রেক্ষিতে tata motor আমরা দেখেছি অনেকটা ডিক্লাইন এসেছে। তো এখন রিসেন্ট টাটা মোটরের দাম চলছে 962 টাকা। 962 টাকা কারেন্ট প্রাইস চলছে। এক মাস থেকে 2 মাসের জন্য যদি হোল্ড করতে পারি আমরা কিন্তু একটা ভালো টার্গেট টাটা মোটরে দেখতে পেতে পারি। সেটা হচ্ছে 1008 ফার্স্ট টার্গেট, সেকেন্ড হচ্ছে এখান থেকে 1030 টাকা পর্যন্ত আমরা দেখতে পেতে পারি। আর স্ট্রিক্টলি যে স্টপ লসটা ফলো করতে হবে সেটা কিন্তু 940 টাকা। মার্কেট ওপরের দিকে এসছে সেজন্য কিন্তু সব স্টকই এখন ওপরের দিকে আছে, কিন্তু মার্কেটে যদি এখন ইলেকশনের নিউজ চলছে, কোনো একটা হয়তো ফেজে ভালো পার্সেন্টেজে ভোট এলো না, সেক্ষেত্রে আবার হয়তো মার্কেট কিছুটা নিচের দিকে আসতে পারে, বিভিন্ন স্টকও তারা নিচের দিকে আসতে পারে। তাই কিন্তু প্রত্যেকটা জিনিসে যেখানেই কাজ করুন না কেন ট্রেডিং পারপাসে অবশ্যই স্ট্রিক্টলি স্টপ লসটা ফলো করবেন। তাই স্ট্রিক্টলি যে স্টপ লসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে 940 টাকা। এবার আমরা একটু টাটা মোটরের রেজাল্টটা দেখে নেব। টাটা মোটরের মার্চ 2024-এর রেভিনিউটা যদি দেখি 1,21,446 করোড়, আর ডিসেম্বর কোয়ার্টারের যদি রেভিনিউ দেখি সেটা হচ্ছে 1,21,076 করোড়। সেখানে আমরা কিন্তু একটা ভালো রেভিনিউ দেখতে পেলাম। নেট প্রফিটটা আমরা একবার দেখব। নেট প্রফিট মার্চ 2024-এ দেখিয়েছে 17,529 করোড়, যেটা ডিসেম্বর কোয়ার্টারে ছিল 7,145 করোড়। তাহলে নেট প্রফিটের মধ্যে কিন্তু একটা ভালো জাম্প এসছে। এবার আমরা ইয়ার অন ইয়ার দেখব। রেভিনিউ দেখছি 2024-এ এসছে 3,50,704 করোড়, সেখানে 2,81,507 করোড়। তা সেখানে আমরা যদি দেখি রেভিনিউর মধ্যে একটা খুব ভালো জাম্প এসেছে। এবার আমরা নেট প্রফিটটা দেখে নেব ইয়ার অন ইয়ার। আমরা 2024-এ একটা ভালো নেট, এখন কোম্পানিটা প্রফিটে এসেছে এই 2024-এ, সেখানে আমরা দেখছি 2,353 করোড় একটা নেট প্রফিট দেখিয়েছে। এই কোম্পানিটা কিন্তু আমরা যদি এদের আগের বছরগুলো দেখি সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবসময় কিন্তু লসেই রান করছিল, কিন্তু 2024-এ আমরা একটা ভালো মানে আমরা প্রফিটে আসতে দেখলাম। আমরা যদি 2023-এ সেখানে কিন্তু 11,236 করোড়ের মতন লস দেখিয়েছে। তো মোটামুটি যদি টাটা মোটরের ওভারঅল আমরা 2024-এর রেজাল্ট দেখি সেখানে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। তো স্টকটাকে আমাদের যদি ওয়াচ করতে হয় আমরা কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইটিসি। আইটিসির আজকে রেজাল্ট এসছে, সেখানে কিন্তু রেজাল্ট হয়তো খুব ফাটাফাটি কিছু রেজাল্ট আসেনি। সেক্ষেত্রে আমরা যদি দেখি নেট প্রফিটের মধ্যে একটু ফল এসছে, 1.3%-এর মতন ফল এসছে। তারা নেট প্রফিট দেখিয়েছে 5020 করোড়। আর এখানে যে এদের যে সিগারেটের ভলিউম সেখানে 2 থেকে 3%-এর মতন গ্রোথ হয়েছে দেখাচ্ছে। আর এই স্টকটা তার ইনভেস্টরদের 7 টাকা 50 পয়সা করে ডিভিডেন্ড পে করছে। আর স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 440 টাকা। তো এই স্টকটাকেও আমাদের ওয়াচে রাখা যেতে পারে। এই স্টকটার যেখানে স্ট্রং সাপোর্ট আছে, 434 টাকার কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে, তো এর জন্য আমাদের 432 টাকা স্টপ লস রেখে স্টকটাকে আমরা আমাদের ওয়াচে রাখতে পারি। টার্গেট হিসেবে আমরা 460 এবং 475 টাকা শর্ট টার্মের জন্য রাখতে পারা যেতে পারে। আর এই স্টকটা তার 20 এবং 50 ডিএমআর ওপরে ট্রেড করছে। তো মোটামুটি এই স্টকগুলো নিয়ে এবং এই ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এটা পুরোপুরি এডুকেশনাল পারপাসে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। এখানে কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না, আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং স্টকগুলো কেন আমার ভালো লাগছে এবং আজকে মার্কেটে কেন এতটা র্যালি দেখলাম সেটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করলাম। তো আপনারা যদি এসবে এই ইন্ডেক্সে বা স্টকে কোথাও বাই করতে চান, অবশ্যই আপনারা আগে ভালো করে চার্ট বুঝে নিয়ে তারপর বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।